দর্শক, নয়াবাজার মাছ বাজার দেখুন, যেটা মাগুর,
আরে না,
কই, এগুলো কি চাষের ভাই?
500।
চাষের কই কত করে?
কেজি 300।
কেজি 300 টাকা। আর মাগুর?
মাগুর 600 টাকা।
মাগুর 600 টাকা। আর এই গুলশা কত?
এগুলো 700 টাকা কেজি।
গুলশা 700 টাকা কেজি। আর এই চিংড়িটা?
এটা 750।
চিংড়ি 750। কাতল কত করে বেচতেছেন?
কত? 500, 550 টাকা কেজি।
এটা কি ইন্ডিয়ান নাকি দেশি?
দেশি দেশি।
দেশিটা। আর এই শিং কত?
ঠিক 500, 600।
শিং 500 600 করে বিক্রি করেন। চাষের? চাষের। এই যে দেখুন জেতা, জেতা শোল,
এটা টাকি, এটা 16।
টাকি, এটা টাকি কোন কত করে এটা?
কেজি 1200।
শোল কেজি 1200।
একদম 1000 টাকা কেজি বলবো, একদম।
একদম 1000 টাকা কেজি।
800 টাকা।
একদম।
800 রাখা যাবে না?
না, 870 টাকা কেজি কিনা, তারপরে খরচ আছে।
খরচ দিলে বাদ দাও, এই আর কি আছে।
একদম 1000 টাকা। এটা কি 1 কেজি হবে ওজন? 1 কেজির বেশি না? 1 কেজি হবে।
সবাই নেবেন না পিস?
1000 টাকা। টাকিও আছে।
900 টাকা দিন, ভরে করুন। দিকে।
টাকি কত করে?
টাকি 500।
টাকি 500। শোল 900 টাকা দিতে রাজি হয়েছে। টাকি 500 টাকা। একটু বড় সাইজের টাকি, টাকিগুলো 500 টাকা। আর এই কাটা পাঙ্গাস কত?
এটা কেজি 400 টাকা কেজি, 500 টাকা কেজি।
কেজি 400 টাকা কাটা পাঙ্গাস। এই পাশে দেখুন আরেক ভাই মাছ বিক্রি করতেছে। এখানে চেওয়া মাছ,
কম দিই, কি করে?
চেওয়া আছে, খুব সুন্দর চেওয়া।
কে মাছের আসল কে?
এটা কি নদীর চেওয়া?
এ কত করে?
নদী নদী।
নদীর চেওয়া
1200।
1200 টাকা চেওয়া মাছের কেজি বলতেছেন। সুন্দর চেওয়া। কোথেকে আনেন ভাই মাছ?
মাঝে গাড়ির তো না।
ঘাটের থেকে আনেন। আচ্ছা, এই চিংড়িটা কত? ডিমা চিংড়ি
1200।
1200 টাকা ডিমা চিংড়ি। খুব সুন্দর মাছ, 1200 টাকা ডিমা চিংড়ি। আর এই ছোট চিংড়িটা কত?
ঠিকা কিনি, ঠিকা বেশি, বাগা 200 টাকা।
ভাগা 200 টাকা।
ভাগা 200 টাকা। এটা কি ঘাউড়া না? ঘাউড়া কত করে? 800 টাকা ঘাউড়া। পাবদা আছে এখানে। পাবদা কত বেচতেছেন ভাই? 500 টাকা পাবদার কেজি। দর্শক, নয়াবাজার মাছ বাজার, প্রচুর মাছ এখানে এবং সব তাজা মাছ, ফ্রেশ মাছ। তো আপনাদেরকে আজকে পুরো মাছ বাজারটা দেখাবো। কেনা বেচা। খুব সুন্দর ট্যাংরা দর্শক দেখুন, ইলিশ বেচতেছেন দেখি।
এক কেজিতে আপনার আড়াই দেবো, আড়াই দেবো, হ্যাঁ, 4 টাকা 4.5 টাকা, ঠিক আছে, মানে 5 টাকা কম। কটা
না না, এই ছোট দিও না,
নতুন মাছ।
না না, দিও না, দিও না, না না, নতুন মাছের দিও না, দাম বেশি,
নতুন মাছ নেই, নতুন মাছ।
ইলিশ,
দাম বেশি, 600 সব মনে হয়।
পরে 600 টাকা কিলো, 500 টাকা, 600 500 পরে কিলো,
অনেক মাছ এখানে, প্রচুর মাছ দর্শক।
অনেক লিয়া কোথায়
এই পুঁটি কত করে ভাই?
পাবদা কত করে?
800 টাকা এই পুঁটি।
আমার।